সুন্দর সুন্দর চোখ দুটো আর পড়েছে কাজল, তাকে দেখে তার প্রেমে আমি হলাম পাগল।
তোকে দেখে সরাসরি
কেন জানি না হাসছে দেখে আমায়, নিশ্চয়ই বানাতে চাই তার মায়ের জামাই।
আপনার প্রবলেমটা কোথায়?
ফ্ল্যাশব্যাক। পড়েছে যেই নজর।
ম্যাম আমি এখানে বসতে পারি? এখানটাতে একটু বসতে পারি?
হ্যাঁ বসুন।
কোনো অসুবিধা নেই তো?
না।
আসলে প্রচুর রোদ তো, ছায়ার মধ্যে বসাটাই ভালো, জানো তো। কারোর জন্য ওয়েট করছো তুমি?
উম, না না।
ওয়েট করো না কারোর জন্য? ঠিক আছে, অসুবিধা নেই, ওয়েট করলে অসুবিধা নেই। যাই হোক, অ্যাকচুয়ালি আমি মানে কবিতা টবিতা লিখি, জানো তো, আমি প্রচুর কবিতা টবিতা লিখতে ভালোবাসি আর কি, ওর জন্যই। পশ্চিমবঙ্গে খুব বাজে হাল না, বাজে অবস্থা। মেয়েকে প্রপোজ করতে যেয়ে মার খেলো ছেলে, ভয়ে পালিয়ে গেল মেয়ে। কী অবস্থা সব পশ্চিমবঙ্গে, বাজে অবস্থা গো। কালো কালারের চুড়িদার পরে এসে মেয়ে পাশে বসেছে পার্কে, সুন্দর হাসছে আমাকে দেখে।
আপনি কি আমাকে বলছেন?
হ্যাঁ, কি বলবো, কিছু বলার নেই।
বলছি আপনি কি আমাকে বলছেন?
হ্যাঁ, না না, খবর কাগজে লেখা আছে, দেখো এখানে।
আপনি কি আমাকে বলছেন? খবরের কাগজে এটা লেখা আছে?
হুম, মেয়ে জিজ্ঞাসা করলো কিছু বলছো তুমি আমাকে?
আচ্ছা,
ছেলে বলছে হ্যাঁ তোমাকেই বলছি, তুমি বুঝতে পারছো না।
এটা কি হচ্ছে?
এ পাতায় ভালো খবর নেই, দেখি ফিল্মেতে কি আছে দেখতে হবে, ফিল্মে দেখতে হবে। মেয়ের মন চুরি করলো ছেলে, মেয়ে প্রেমে পড়লো তার জালে। এ মা, মেয়ে হাতে দেখছে ফোন, কখন ভাবছে ছেলে তাকে পটাবে, মুচকি হাসছে আমার দিকে দেখে।
কি বলছেন আপনি?
হ্যাঁ দেখুন আপনি এখানটা লেখা আছে, দেখুন এ আরে দেখুন, দেখতে পাচ্ছেন না, চুড়িদার পরেছে কালো একটা মেয়ে, লেখা নেই এটা?
এগুলো খবরের কাগজে লেখা থাকে? কোথায় লেখা আছে বলুন? এটা লেখা আছে আপনি বলুন। না,
তাহলে এই পাতায় লেখা আছে। আসলে আমি রিমাইন্ড করে পড়ছি তো, মানে ওই পাতাটা এই পাতাতে দেখতে পাচ্ছি আমি।
আমার তো মনে হচ্ছে আপনি আমাকেই বলছেন।
না না, আপনার এখানে বলতে হবে, খবর কাগজে লেখা আছে তাই।
তো এখানে খবরের কাগজে লেখা থাকবে কালো চুড়িদার, আমি তো পরে আছি।
তো অনেকে তো কালো চুড়িদার পরে, আপনি কালো চুড়িদার পরেছেন?
তো এটা কি কালার মনে হচ্ছে?
ওয়াও।
তুঝে দেখা তো ইয়ে জানা সনম।
তো যাই হোক, সেটা না, প্রচুর আমার, আমি পড়ছি, আমাকে পড়তে দাও না, কেন বিরক্ত করছো তুমি আমাকে?
আরে আপনি ওটা যদি লেখা,
যদি আমার সাথে কথা বলো তো বলো, আমি তোমার সাথে কথা বলবো, আমি বলছি ওটা আমি সময় দেবো আপনাকে।
না না ঠিক আছে ঠিক আছে আপনি বলুন।
হ্যাঁ সেটাই, তুমি বেকার বেকার আমাকে ডিস্টার্ব করো না, পড়ছি কি সময়।
ওগুলো তো খবরের কাগজে লেখা নেই না, তাই তো বললাম।
আর যন্ত্রণা, এই দেখো দেখো যন্ত্রণা চেপেই মানে কত রকম সে কত রকম খবর এখানে বেরিয়েছে, তুমি জানো?
আচ্ছা ঠিক আছে, সরি, আপনি পড়ুন।
তুমি খবর কাগজ পড়ো?
না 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 না, আমি পড়ি না।
তাহলে তুমি আমার প্রেমে পড়ো।
বললেন?
আমি খবর কাগজে লেখা আছে যে, হ্যাঁ, যে খবর কাগজ পড়ো নাহলে প্রেমে পড়ো।
খবরের কাগজে ওটা লেখা আছে? কই দেখান।
যাই হোক, তুমি বুঝবে না সব জিনিস, থাক বাদ দাও, ছাড়ো। তো যেটা হোক, মেয়ে চুপ হয়ে গেছে, এই এইটাই তোর মূল সময় মেয়েটাকে প্রপোজ করার। মেয়েটাকে প্রপোজ করে দে, নাহলে মেয়েটা এক্ষুনি চলে গেলে কপাল চাপড়াবি। এ বাবরে, তুমি খবর কাগজটা দেখতে পেলে? কি বাজে জিনিস।
এগুলো লেখা নেই তো।
এখানে একটা জিনিস লেখা আছে, দেখবে? সুন্দর সুন্দর চোখ দুটো আর পড়েছে কাজল, তাকে দেখে তার প্রেমে আমি হলাম পাগল।
তোকে দেখে সরাসরি।
এগুলো লেখা আছে,
না, এগুলো কোনোদিন লেখা থাকে?
হ্যাঁ সিরিয়াস লেখা আছে, তুমি বুঝতে পারছো না?
না, বুঝতে পারছি না।
তো যেটাই হোক, ব্যাপারটা হয়েছে।
লেখা নেই তো বুঝবো কি করে?
ও হাউ, তো তোমার বাড়িটা কোথায় জানতে পারি?
এখানেই বাড়ি।
আচ্ছা, তাই পার্কে বসে আছো, কারোর জন্য ওয়েট করছো নাকি পার্কে?
না না, এমনি একা একা বসে আছি। কেন, ওয়েট করলে কি পার্কে আসতে হয়?
ও, মেয়ে পার্কে একা বসে আছে, সিঙ্গেল মেয়ে, পারলে এখনই পটিয়ে নাও, নাহলে পরে আর সময় পাবে না।
এগুলো লেখা থাকে খবরের কাগজে?
হ্যাঁ, মেয়ে মুচকি হেসে বলছে এগুলো লেখা থাকে খবরের কাগজে।
কি হচ্ছে এটা?
কি
কি বলছেন আপনি?
কেন জানি না, হাসছে দেখে আমায়, নিশ্চয়ই বানাতে চাই তার মায়ের জামাই।
আপনার প্রবলেমটা কোথায়?
তো যাই হোক, তুমি আমাকে দেখে হাসছো কেন? আমি পড়ছি তো।
আরে আপনি তো ভুলভাল পড়ছেন।
তো ঠিকটা তুমি পড়িয়ে দাও, ঠিক ঠিকটা ঠিকটা পড়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, আপনি পড়ুন।
এই যে আমি তোমাকে ভালোবাসি, এর ইংরেজি মানে কি?
আপনি তো খবরের কাগজটা উল্টো দিকে ধরেছেন।
হ্যাঁ জি, আমি তোমাকে ভালোবাসি এর ইংরেজি মানে কি
জানি না আমি।
জানো না? না বলবে না?
জানি না, আমি পড়াশোনা করিনি।
দেখো আমি বাংলা লেখা পড়ছি, ইংরেজি লেখা নেই। তোমার একটা কথা বলবো, শুনবে?
হুম, বলো।
এটা যে একটা ইস্যু ছিল খবর কাগজ পড়ার, মেন কথা তোমার সাথে কথা বলবো আমি, তুমি আমার সাথে বলবে কিছু কথা?
বলুন, আমি বলছি তো।
মানে এভাবে কেউ কথা বলে যে তুমি বলো আমি বলছি তো, এটা কোনো কথা? যাই হোক, তুমি না খুব সুন্দর জানো তো, তোমাকে দূর থেকে আমি দেখলাম ওখানে।
ওকে।
না, আমি তোমাকে দূর থেকে দেখে জানো তোমার প্রেমে পড়ে গেছি।
যদি বারে বারে কিশোরে।
আচ্ছা, আর?
হ্যাঁ, তো আমি ওটা তোমাকে বলতে এসেছি। তো এসব খবর কাগজ পড়াটা বাহানা ছিল, এটাই রিয়েল।
কি বলছিস তুই?
কথা বলবো?
হ্যাঁ, বলুন।
তো আমি দূর থেকে তোমাকে দেখলাম যখন, তোমার একটা কথা মনে পড়লো যে যে বলে দিয়ে আসি মেয়েটাকে, ঠিক আছে? তোমায় আমি ভালোবাসি তুমি আমার মন, তোমায় আমি ভালোবাসি তুমি আমার মন, বিয়ের পর হানিমুনে নিয়ে যাও বৃন্দাবন। আমার সাথে বৃন্দাবন তুমি যাবে?
আপনি যান না, অনেক মেয়ে আছে, যান দেখুন।
কথা বলবো, শুনবে?
হুম।
চাঁদের থেকে বেশি মিষ্টি তোমার মুখ, তুমি আমার জীবনে একমাত্র পরম সুখ।
এগুলো তো <chuckles> কোথা থেকে এসব পান আপনি?
আমি এগুলো, আরে আমি কিছু বলছি না, হঠাৎ তোমার তোমাকে দেখে সব মন থেকে বেরিয়ে যাচ্ছে আমার, জানো, হঠাৎ দুমদাম করে কিছু বেরিয়ে যাচ্ছে।
ফিল্মি ডায়লগ? মনে হচ্ছে না, মনে হচ্ছে তো মুখস্থ করে এসেছো।
সিরিয়াস মুখস্থ করে নি, এত সুন্দর মুখ দেখলে এমনি সুখ ভরা, মানে মন সুখে ভরে যাবে। তুমি প্রচুর লম্বা না?
হ্যাঁ।
একদিকে ভালোই হবে।
কেন?
আমি চাই যে আমি যা যে আমার গার্লফ্রেন্ড হবে তাকে আমার থেকে বেশি লম্বা হতে হবে, একটু লম্বা হলেই হবে,
আচ্ছা, আর
কারণ আমার ঘরের সিলিং ফ্যানটা প্রচুর উপরে আছে, তাহলে সে একটু মুছে দেবে। তো যাই হোক, মানে
আমি গার্লফ্রেন্ড হতে চাই না আপনার। আপনি সিলিং ফ্যান মোছাবেন?
না না, তাহলে আমার মাথার চুলটা একটু আঁচড়ে দিও।
যদিও ভেবে দেখা যেত, আপনি যখন বললেন সিলিং ফ্যান মোছাবেন আমি দেখি।
না না না, সিলিং আমি এসি লাগাবো বাড়িতে।
না না না, ঠিক আছে।
আরে আমি বাড়িতে লাগাবো এসি, তুমি টেনশন নিচ্ছ কেন? আর তোমাকে সিলিং ফ্যান মুছতে হবে না। তুমি আমার সঙ্গে যদি প্রেমে প্রেম করো না, মানে বাড়িতে আমি আমার কোনো মানে কোনো রুমে সিলিং ফ্যান রাখবো না আমি, সব খুলে এসি, সব রুমে এসি, কারণ তোমাকে ভালোবাসি বেশি,
আচ্ছা, সব রুমে এসি। বাহ।
রাগ কইরো না মনের মানুষ মাফ কইরা।
এসির থেকেও তোমার দাম বেশি।
আর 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 কি কি মুখস্থ করে এসেছেন যদি একটু বলতেন, ভালো লাগছে শুনতে।
না না না, মুখস্থ কিছু করিনি। তোমার বাইরে তোমার নামটা জানতে পারি?
হুম, রূপসা।
তোমার নাম রূপসা।
হুম।
কি হয়ে গেল, দেখার পর সব দেখছি ঝাপসা।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল।
রূপসা তুই করে দিলে আমাকে ঝাপসা। আজ না আমার শরীরটা খুব খারাপ জানো তো, আজ আমার ঠান্ডা লেগেছে খুব, ওই জন্য আমি মানে কথা মুখ থেকে বেরোচ্ছে না।
কেন, কি হয়েছে? এই তো এত হড়বড় করে কথা বলে যাচ্ছেন।
হড়বড় করে মোটে বলছি না, আমি প্রচুর আস্তে কথা বলছি, আমি প্রচুর বকি জানো, প্রচুর বকি, তাই জন্য মানুষের কাছে বারবার ঠকি।
বুঝতেই পারছি। তাহলে বকাটা কম করুন, কম ঠকবেন।
ঠিক বলেছ।
না আসলে আমি, তুমি আমি কথা বলছি তুমি হ্যাপি হচ্ছ না যে, বা কিছু মানে ভালো লাগছে না আমার আমার সঙ্গে কথা বলছে তোমার ভালো লাগছে না কি না?
বলছি তো কথা তাই। হ্যাঁ, লাগছে, বলতে পারেন।
তাহলে তাহলে আমার সাথে কথা বলতে এত ভালো লাগছে, তাহলে আমার সাথে থাকলে তোমার কত ভালো লাগবে।
হুম, সেটা পরে দেখা যাবে, আপনি বলুন।
কি তুমি আমার কথা শুনতে চাইছো? তুমি শুনতে চাইছো তুমি একটা তোমার কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, এই যে কত সুন্দর সুন্দর ফিল্মি ডায়লগগুলো বলছেন, ভালো লাগছে, বলুন।
না ফিল্ম, আমি ফিল্ম দেখিনি না, আমি সিনেমা দেখিনি না একদম।
আচ্ছা,
আমি অ্যাকচুয়ালি সিনেমা টিনেমা অত মানে পছন্দ করি না সিনেমা টিনেমা, জানো তো। তো আমার আজকের পর থেকে আমি দেখবো
দেখবেন।
তোমার ছবি দেখবো,
ডেকেছি তোকে কতবার মন পাড়া।
কিছু না, সিরিয়াস
এগুলো তো সবাই বলে মেয়ে পটাবে বলে,
না। পটাচ্ছি তোমার, মনে হচ্ছে তোমায় পটাচ্ছি?
তাই তো মনে হচ্ছে।
না না, তোমাকে আমি আমার ছিপে ওঠাচ্ছি।
<chuckles>
তো একটা কথা বলবো, আর কোথায় যেতে ভালোবাসো, কোথায় ঘুরতে?
হুম। হুম, ভালোবাসি। সমুদ্র।
সমুদ্র। তো ক্যান্সেল, সব কিছু ক্যান্সেল। আমার হাতে হাত রাখো, চলো একসাথে ঘুরি, বিয়ের পর হানিমুনে নিয়ে যাবো পুরী।
এত কিছু ভেবে নিয়েছেন?
সিরিয়াস, তোমার সমুদ্র ভালো লাগে তো? পুরীতে সমুদ্র আছে।
হ্যাঁ, আছে তো।
তো আমি তো তুমি হবে সমুদ্র, আমি হবো ঢেউ, তোমার আমার ভালোবাসার মাঝখানে আসবে না কেউ।
সুন্দর। আর কিছু?
আর কিছু তোমাকে আমি শায়রি শোনাতে এসেছি নাকি এখানে?
আরে আপনি তো এসে থেকে ওটাই
বুঝছো না কেন তোমার সাথে প্রেম করতে এসেছি আমি?
আর আমি যদি প্রেম না করি?
করবে। মেয়ে বলছে প্রেম করবো না, জোর করে তুলে নিয়ে যেতে হবে। প্রেমে পড়বে না, খবর কাজ পড়তে শুরু করবো বলো।
ঠিক আছে, বলো, কথা বলো।
তো আমি তোমার ফ্রেন্ড হতে পারি?
হুম, অবশ্যই।
Good friend,
হ্যাঁ, গুড ফ্রেন্ড।
মানে বয়ফ্রেন্ড আর মানে বেস্ট ফ্রেন্ড আর এমনি ফ্রেন্ডের মাঝামাঝি গুড ফ্রেন্ড।
হুম।
হুম, তো আমি হলাম তোমার গুড ফ্রেন্ড আজ থেকে।
হুম। আচ্ছা,
তো একটা কথা বলি, তো যখন আমি ফ্রেন্ড হলাম তোমার নাম্বারটা পাওয়া যাবে তোমার?
ঠিক আছে, নেবেন।
নেবো নাম্বার, নেবো।
হুম। হ্যাঁ,
আর মন?
এই তো বললাম ফ্রেন্ড।
হ্যাঁ, তো ফ্রেন্ড হতে গেলে তো মনও দিতে হয় না, একটা বন্ধুর প্রতি বন্ধুর একটা আসক্ত থাকতে হবে না?
বন্ধু। আচ্ছা, এটা আমার ধারণার বাইরে ছিল।
হ্যাঁ, ধারণা বাইরে ছিল, তাহলে তুমি আজ আমার হয়ে গেলে না
না, বললাম তো ফ্রেন্ড।
ফ্রেন্ড। তো আমি তোমার ফ্রেন্ড হতে চাই, আমি গার্লফ্রেন্ড হতে চাই না, তো মানে তোমার গার্লফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড হতে চাই না, তুমি আমার ফ্রেন্ডই বানাও।
আচ্ছা,
আমি তো চাই না কারো বয়ফ্রেন্ড হতে, কারণ আমার না কপালটা খুব খারাপ জানো তো, যার সঙ্গে মানে যারই বয়ফ্রেন্ড হয় সেই ছেড়ে চলে যায়, ওগুলো এখনও টিকে আছে।
ছেড়ে চলে যায় মানে? কিভাবে? তুমি কি করো যে ছেড়ে চলে যায়?
আমি মন চুরি করি মেয়েদের,
মেয়েদের মন চুরি করলে মেয়েরা চলে যাবে কিভাবে? তুমি ধরে রাখতে পারো না?
ধরবো তোমাকে, থাকবে তুমি ধরে রাখলে থাকবে,
না মানে ওটা বলছি না।
তুমি যেটাই বলো। তুমি খুব সুন্দর, এত সুন্দর কথা বলো কি করে তুমি,
কই?
তোমাকে দেখে পাগল হয়ে যাচ্ছি আমি।
ওরে পাগল হয়ে যাব আমি।
তো নাম্বারটা দাও না,
হ্যাঁ।
দেবে তো নাম্বার?
হুম।
अभी मजा आएगा ना भिड़ो।
सुकून का नाम सुना है? हाय हाय,
নাম্বারটা না ভুলে গেছি।
না দিয়ে দাও, এটাই তো নাম্বার পাশে লিখো তোমার নাম, তবে তো বুঝবে মনে কত তোমার দাম।
হ্যাঁ।
রূপসা, সব দিক কি ঝাপসা, সিরিয়াস। তো নাম্বারটা পেয়ে গেলাম, কথা বলবে তো?
হ্যাঁ।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
আমি যাচ্ছি, মানে এদিকে একটু যেতে হবে আমাকে।
আচ্ছা।
তুমি এখানে বসে থাকবে একা একা?
হুম।
বাট থেকো না, আমি চাই না সবাই পার্কে ঘুরতে এসে তোমাকে দেখে অজ্ঞান হয়ে যাবে।
কেন? না, এখানে তো সব কাপেলরা এসেছে।
কাছে এসে বসে তাহলে আমি।
না না।
তো টাটা, দেখা হবে আবার।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো থেকো।
হুম। ওকে, তুমিও ভালো থেকো।
হ্যাঁ, এবারে তো থাকতে হবে, তোমাকে পেয়েছি না। ভালো থাকার আরেক নামই হলো ভালোবাসা।